জলকে পিটিয়ে মারো দেশের বিদ্যাপীঠে, আবরারের জন্য আবার মিছিল করো মাঠে। তোমরা tufajjulকে পিটিয়ে মারো দেশের বিদ্যাপীঠে, আবরারের জন্য আবার মিছিল করো মাঠে। নিজের উপর আসলে পরে চুপ করিয়া রাও। তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও। কিসের তোমার শিক্ষা আর কিসের দলের নীতি? কোথায় তোমার সাধু সন্ন্যাস দেখাও কেন ভীতি? কিসের তোমার শিক্ষা আর কিসের দলের নীতি? কোথায় তোমার সাধু সন্ন্যাস দেখাও কেন ভীতি? ডাকাত বলে যারে তোমরা দেশ করিলে ছাড়া, তারা গেল পিঠ বাঁচিয়ে আবার তোমরা খাড়া। ডাকাত বলে যারে তোমরা দেশ করিলে ছাড়া, তারা গেল পিঠ বাঁচিয়ে আবার তোমরা খাড়া। তোমরা ছুরি চাকু ছেড়ে দিয়ে হাতে মেশিন লও। তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও। তোমরা আয়নাঘরের কথা শুনে বুক ফুলিয়ে কাঁদো, আবার নিজের হাতে পিটিয়ে মেরে দাঁত কেলিয়ে হাসো। আয়নাঘরের কথা শুনে বুক ফুলিয়ে কাঁদো, আবার নিজের হাতে পিটিয়ে মেরে দাঁত কেলিয়ে হাসো। তুমি ফেসবুকেতে সোচ্চার কত অন্যায় অপরাধে, দলের কেহ মরলে তোমার কঠিন হৃদয় কাঁদে। তুমি ফেসবুকেতে সোচ্চার কত অন্যায় অপরাধে, দলের কেহ মরলে তোমার চোখ ফুলিয়ে কাঁদে। দলের বাহির মরলে কেহ চুপ করিয়া রও। তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও। তোমার কিসের এত ব্যস্ততা আর কিসের বাহাদুরি? চুরির দায়ে মানুষ মেরে ঘুরাও তুমি ছড়ি। তোমার কিসের এত ব্যস্ততা আর কিসের বাহাদুরি? চুরির দায়ে মানুষ মেরে ঘুরাও তুমি ছড়ি। যত ধিক্কার আজ তোমার জন্য হাত পাতিয়া লও, যত ধিক্কার আজ তোমার জন্য হাত পাতিয়া লও। তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও। তোমার আয়নাঘরের কথা শুনে বুক ফুলিয়ে কাঁদো, আবার নিজের হাতে পিটিয়ে মেরে দাঁত কেলিয়ে হাসো। তুমি ফেসবুকেতে সোচ্চার কত অন্যায় অপরাধে, দলের কেহ মরলে তোমার কঠিন হৃদয় কাঁদে। দলের বাহির মরলে কেহ চুপ করিয়া রও। তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও। জলকে পিটিয়ে মারো দেশের বিদ্যাপীঠে, আবরারের জন্য আবার মিছিল করো মাঠে। তোমরা tufajjulকে পিটিয়ে মারো দেশের বিদ্যাপীঠে, আবরারের জন্য আবার মিছিল করো মাঠে। নিজের উপর আসলে পরে চুপ করিয়া রাও। তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও, তোমরা মানুষ নও।